হাঁসের ময়নাতদন্ত! অবাক হলেও এমনই ঘটনার সাক্ষী থাকলো হুগলি। চুঁচুড়ার সিংহে বাগানের বাসিন্দা ইতি বিশ্বাস পশুপালন ও ঝালমুড়ি বিক্রি করে সংসার চালান। স্বামী পশুচা একমাত্র ছেলের ব্লাড ক্যান্সার আক্রান্ত। তার দশটি হাঁসের মধ্যে তিনটি হাঁস শনিবার হঠাৎই মারা যায়। ইতি দেবী বলেন, হাঁসগুলি ছেড়ে দেওয়ার জন্য হাঁস ঘর খুলি, তারপর হঠাৎই দেখতে পায় তিনটি হাঁস কিছু মুড়ি খেয়ে ছটফট করতে করতে জলে চলে যায়। মুড়ির প্যাকেট তুলে দেখি এক অদ্ভুত গন্ধ রয়েছে তাতে, সন্দেহ হয়। এরপরে স্থানীয় সদস্যকে জানায়, তিনি পুলিশের দ্বারস্থ হতে বলেন। পুলিশে জানালে তারা বাড়ি গিয়ে তদন্ত করে জানালেন পশু হাসপাতালে যেতে। হাসপাতাল তাকে বলে পুলিশে অভিযোগ করতে পারবে। আজ হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তীর কাছে দ্বারস্থ হলেন ইতি দেবী। তার হস্তক্ষেপে অবশেষে মৃত হাঁসগুলি ময়নাতদন্তের জন্য কলকাতায় পাঠানো হয়।
দশটা হাঁসের মধ্যে প্রথম যখন হাঁস ঘর খুলি তখন হাঁস একটা খাবার পেয়ে খাবার খায়, কিন্তু ওই খাবারটা আমরা দেইনি, মুড়ি ছিল, মুড়ির মধ্যেই জল দিয়ে বিষটা মাখিয়ে রেখে গেছিলো। কিন্তু ওইটা পরে আমি দেখতে পেয়ে যে ওইখানে একটা খাবার পড়ে আছে, কিন্তু আমার অত সন্দেহ হয়নি যে খাবারটা আমি দেইনি, কিন্তু খাবারটা কোথা থেকে আসলো, কেন সন্দেহ হয়নি? আমার নিচে ভাড়াটে থাকে, আমি ভেবেছি সে দিয়েছে মহিলা। এবারে ও যখন গন্ধ করছে হাঁসগুলো দৌড়াতে দৌড়াতে জলে চলে যাচ্ছে আর মানে পড়ে যাচ্ছিলো, এদিক ওদিক টল খাচ্ছিলো। তখন আমার মনে হচ্ছে এই ব্যাপারে এরকম খাবার খেয়ে তো হাঁস তো কোনো দিন এরকম করে না, আর আমি তো খাবার দিয়ে দাঁড়িয়ে রয়েছি, প্রতিদিনই দাঁড়িয়ে থাকি খাবার দিয়ে। তখন আমি হাঁস এরকম গন্ধ শুনছি, মুড়িটা বিচ্ছিরি গন্ধ, তা আমি মুড়িগুলো সব ছুঁড়ে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর ওই কাগজটা আমার কাছে, তখন আমি ভাবলাম যে না, আমার তো পিছনে এরকম শত্রু লেগেই রয়েছে, তাহলে আমি দেখি এটা কি করা যায়। তো আমাদের সদস্য কার্তিক মাহান্তি, ওনার কাছে গেছি যে দাদা আমার দেখেন হাঁসকে এরকম বিষকে খাইয়ে রেখে দিয়েছে, তা হাঁস যখন বিষ খেয়ে নিচ্ছে এখন অবধি জ্যান্ত আছে, যদি মারা যায় তাহলে কিন্তু আমি এক্সট্রা স্টেপ নেব। তা দাদা বলছে ঠিক আছে তুমি এখন বাড়ি যাও, তারপরে দেখছি। বাড়ি সন্ধ্যাবেলা হাঁস আর আসে না জলের থেকে, একটা পাড়েতে পুকুরের ধারে বসে আছে। তখন আমি তাড়িয়ে তাড়িয়ে ওদেরকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে হাঁস ঘরে বন্ধ করে দিয়েছি, তালা দিয়েছি, কিন্তু ঘুম আসছে না। না আসে না, কখন সকাল হবে হাঁস আমি কখন দেখবো যে ভালো আছে ঠিকঠাক আছে, কিন্তু হাঁস দেখছি দশটার মধ্যেই তিনটে, একটা ঘরে তিনটে পুরো মরে পড়ে আছে। তখন আমি কাঁদতে কাঁদতে আমি আমার কার্তিক মাহান্তির বাড়ি যাই যে দেখুন দাদা আমার হাঁস তিনটে মারা গেছে, আর আমার পুরো হাঁসে এখন ডিম পাড়ে, পুরো হাঁসে সব কটা হাঁসে ডিম পাড়ছে। এবারে আমি বললাম দাদা আমার এই হাঁস ডিম পাড়া হাঁস আমার কে মেরে দিল, এটা একটু দেখুন দাদা। তা বলছে ঠিক আছে, তা তুমি যাও থানাতে যাও। তা আমি থানাতে এসেছি, থানাতে এসে বলছে তা তুমি দেখেছো? আমি বললাম না স্যার আমি দেখিনি। তা বলছে দেখোনি তাহলে কি করবে? তা আমি বললাম স্যার আমি যখন দেখিনি যে কিন্তু এইটা কাণ্ডটা কে করছে এটা তো একটু আপনারা দেখুন। তা বলছে ঠিক আছে তুমি বাড়ি যাও আমি দেখছি। বলে ওনারা দু ঘন্টা পরে আমার বাড়ি গেছেন, দুজন স্যার এক একটা ম্যাডাম।
গিয়ে সব দেখেছে, ছবি নিয়েছে, নেওয়ার পরে আমাদের কথা নিয়েছে, দিয়ে বাড়িয়ে ওনারা আবার এখানে চলে আসলো থানায়। তারপরে বললো তুমি পশু হসপিটালে যাবে। আমি পশু হসপিটালে গেছি, তা বললো আজকে তো রবিবার খুলবে না। তারপরে আমি পরের দিন আবার আসি, আসার পরে পরের দিন সোমবার ছিলেন, ওই দিন বললো কি দেখো কালকে তো আবার আমাদের বন্ধ আছে তেইশ তারিখে, তুমি ওইটাকে বরফ চাপা দিয়ে রেখে দেবে। আর একটা কথা বলছি, তুমি যদি পশু এইটা মানে পরীক্ষা করার জন্য এসছো, কিন্তু স্যারদের অর্ডার লাগবে। আমি বলছি ঠিক আছে। আমি এসে এখানে আবার হ্যাঁ বললো, দিয়ে আমি আবার এখানে এসেছি।
মানে পশু হসপিটাল থেকে বললো?
আবার এসে বললাম যে স্যার আপনাদের পারমিশন চাইছে, বলছে ঠিক আছে হবে।
হুম, তারপর?
পরে সেই কথা বলার পরে আমি আজকে বরফ চাপড় দিয়ে সব রেখে দিয়েছি সম্পূর্ণ। এবার সকাল থেকে এসছি আমি এখানে, কিন্তু এই হসপিটাল আর থানা করছি, হসপিটাল থানা করে এখন লাস্টে একজন স্যার আমার সাথে এসছেন থানাতে, দিয়ে উনি কথাবার্তা বলছেন। এখন অবধি দেখি কি করা যায়।
কি করতে চাইছেন আপনি, চাইছেন কি?
আমি করতে চাইছি যে আমার পশুগুলাকে যে এইরকম বিষ খাইয়ে মেরে দিল, সেইটার ব্যাপারে একটু তদন্ত হওয়া। আর আজকে এরকম করেছে, কালকে তো সে আমার পিছনে তো লেগে থাকছে। তা স্যাররা একটা কথা বলেছিল যে তুমি কেউকে সন্দেহ করছো? আমি বলছি, সন্দেহ কাউকে বলবো না, কিন্তু আমার পাড়ায় একটা ব্যাপারে ঝামেলা ছিল ছ মাস আগে, একটা পাঁপড় চুরি নিয়ে। কেন আমি আমার একটা ছেলে, ছেলেটা ব্লাড ক্যান্সার, স্বামী হার্টের রুগী, কিন্তু আমি একটা টলির মধ্যেই পাঁপড় আর ঝালমুড়ি বিক্রি করি। তো ওই টলির থেকে মানে আমার বাড়ির সামনে থেকে পাঁপড় চুরি করে নিয়েছিল। সেই ব্যাপারে আমি একটা থানাতে অ্যাপ্লিকেশন করে মানে তাদের ব্যাপারে একটা আমাকে মার করেছিল। মানে আমি বলতে গেছি যে তোমার না, তোমার ছেলেকে একটু সাবধান করো, এরকম পাঁপড়টা চুরি করেছে, আর যেন দ্বিতীয়বার না করে।
আপনি কি তার উপরেই সন্দেহ করছেন?
এখন সন্দেহটা ঠিক স্যার দেখিনি বলে এর উপর করতে পারছি না, কিন্তু সন্দেহ উপরে তো আমার একটা ভিত্তি হয় না, যে কারণেই আমি স্যারদের উপরে একটুখানি ভরসা।
আপনি কি চাইছেন যে হাঁসগুলোর পোস্টমর্টম হোক?
হ্যাঁ হ্যাঁ হোক স্যার, একটু হ্যাঁ চাইছি যে একটু হ্যাঁ বিষ খেয়ে মরেছে, কেন আমার সেই ঠোঙাটা আমার কাছে এখনও রয়েছে স্যার, সেই মুড়ির ঠোঙাটা আমার এখনও রয়েছে আমার কাছে, পুরো গন্ধ, পুরো বিষের গন্ধ।
পোস্টমর্টম চাইছেন? ডাক্তার কি বললেন?
ডাক্তার বললেন যে এখান থেকে একটা লিখিতভাবে একটা কিছু হোক, তারপরে অন্য প্রশ্ন।
ওই লিখিত আপনি থানা থেকে নিতে এসছেন?
হ্যাঁ নিতে এসছি।
আপনার নাম?
আমার নাম ইতি বিশ্বাস।
ইতি বিশ্বাস।
হ্যাঁ সে এখন সাকসেসফুল হয়েছে। প্রাণী দপ্তর থেকে বড় স্যার এসছেন, উনি এসে স্যারদের সাথে কথা বলে, পুলিশ অফিসে আর কি, ওনাদের সাথে কথা বলে এখন ওখানে যাওয়া হবে এখন পোস্টমর্টম করার জন্য।
হুম। আচ্ছা,
এখন আপাতত এখন এই অবধি আছে, কিন্তু হয়েছে
মানে প্রথম থেকে আপনি যখন আসছিলেন তখন।
হয়নি, এখন স্যার আসাতে হয়েছে।
আচ্ছা।
কি বলবেন তাহলে এই কর্মাধ্যক্ষকে?
আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, দুহাত জোড়ে শত কোটি প্রণাম করি তাকে। কেন আমি খুব গরিব মানুষ, আমার ছেলেটার ব্লাড ক্যান্সার, তো আমার নির্দান্ত অবস্থা, গরিব মানুষের জন্য তাকে দাঁড়ানো আমার পাশে, আমি কোটি কোটি তাকে প্রণাম করছি।
কর্মাধ্যক্ষ শুনে আপনাকে গাড়ি করে নিয়ে এলো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এলেন, তার সাথে করে গাড়ি করে আমাকে নিয়ে এলেন আবার থানাতে, আবার এখন সাথে করে উনি বললেন ওখানে নিয়ে যাবেন।
কাগজপত্র সব করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব একদম সব করে দিয়েছে, সব রেডি।
বলো।
আহ, আমি আপনাদের আহ, সাংবাদিকদের আহ, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ দিই। আমি ওনাদের একজন সাংবাদিক বন্ধুর মাধ্যমে জানলাম যে এই অসহায় মহিলা আহ, একটা তিনটে হাঁস ওনার মারা গেছে। এই তিনটে হাঁস মারা গেছে বলে উনি তিন দিন ধরে ঘুরে বেড়াচ্ছেন আইনের কচকচানির মাধ্যমে। কেননা উনি ভেটেরিনারি হসপিটালে গেছিল, ওখানে বলেছে প্রাথমিকভাবে ওনাকে বলা হয়েছিল যে একটা জেনারেল ডায়েরি করে নিয়ে আসতে, তো উনি জেনারেল ডায়েরি করে নিয়ে গেছিল। তারপর পরবর্তীকালে ওনাকে বলা হয় যে এরকম আপনারা এটাকে লিখে- থানার মাধ্যমে লিখে দিতে হবে যে এটা পোস্টমর্টম করতে হবে, নাহলে উনি যে অভিযোগটা করেছেন যে তিনটে হাঁসকে বিষ প্রয়োগ করে মারা হয়েছে, আমাদের যে- হুগলি জেলার ভেটেরিনারি হসপিটালে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই, পরিকাঠামো সেই নেই যে যদি কেউ আহ, কাউকে যদি বিষ দিয়ে কোনো পশুকে মেরে ফেলা হয়, এখানে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই যে সেটাকে ডিটেক্ট করবার জন্য। তো আমরা সঙ্গে সঙ্গে যখনই খবর পেলাম, আমরা ডিভিও ডিস্ট্রিক্ট ভেটেরিনারি অফিসারের সঙ্গে কথা বললাম। উনি বললো যে এই প্রসিডিওর করতে হবে। আমি ওনাকে নিয়ে এসেছি। আমাদের থানার আহ, প্রত্যেক অফিসার আমাকে খুব সহযোগিতা করেছে এবং ওনারা লিখে দিয়েছে যে এই ডেড বডি অর্থাৎ যে উম, আহ, তিনটে হাঁস মারা গেছে, সেই তিনটে হাঁসের উপর পোস্টমর্টম করার জন্য ওনারা লিখে দিয়েছেন। এখন আমরা ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে যাব, ওখানে প্রসিডিওর মেনটেন করে আমাদের সঙ্গে এএসআই একজন আছে, উনি এটাকে নিয়ে আমাদের ফরেন্সিক সায়েন্টিফিক ল্যাবরেটরি বেলেঘাটা চলে যাবে। এবং আশা করি আমাদের যে এই তিন দিনের যে ওনার ঝক্কি ঝামেলা, যে জন্য উনি ন্যায়ের জন্য ছুটছেন, উনি অবশ্যই জানতে পারবেন যে উনার আহ, যে হাঁসগুলোকে মেরে ফেলা হয়েছে সেটা সত্যি বিষ দ্বারা মেরে ফেলা হয়েছে কি হয়নি, সেটা উনি অদূর খুব আহ, তাড়াতাড়ি জানতে পারবেন।